কত কিছু চাপা দেবেন মমতা ব্যানার্জি কত কিছু চাপা দেবেন আজকে ফোনে বলছেন যে পারলে তাকে ফাঁসি দিয়ে দাও আরে অপরাধী কে আগে তো সেইটা ডিটেক্ট করতে হবে এমন হবে না তো ফাঁসির দড়িটা তোমার গলায় পড়ে যাবে পার ডে কত টাকা দুর্নীতি জানেন নার্জিকর হসপিটালে পার ডে সাত থেকে আট লক্ষ টাকা সাত থেকে অর্জিকর হসপিটালে আর এই প্রিন্সিপালের নামে ছিল আর যিনি হাজার টাকা দিয়েছিলেন সেই ফাইলটা কোন ভিজিল্যান্স আছে কারা অর্জিকর হসপিটালটাকে অপরাধীদের বাবার জমিদারিতে পরিণত করলো কারা মনে প্রশ্ন ওঠে না বুঝিয়ে सवाल खुद আচ্ছা আপনি ধরেই না আপনি আমার কাছে আপনি আমাকে কোনো একটা কলেজে কোনো একটা স্কুলে ডাল ভাত খাইয়ে স্কুল ড্রেস পরিয়ে আমাকে একটা স্কুলে একটা কলেজে আমাকে পড়তে পাঠিয়েছেন বা আমাকে ডাক্তারি করতে পাঠিয়েছেন সেটা একটা জোন সুরক্ষিত জায়গা সেখানের প্রিন্সিপাল সেখানের আমার কলিগরা সেখানে আমার সহপাঠীরা সেখানে আরো যারা স্টাফ আছে নার্স আছে আরো যারা সেখানে কাজ করছে তারা তো আমার বন্ধু তারা তো একটা বড় পরিবার সেই পরিবারে ওই কাজ করতে গিয়ে খুন হয়ে গেলাম ডাক্তার বাবুরা বলছে নাকি দুজন মিলে দেব করেছে ধ্রুব বলছিল যে গাড়িটা যখন বেরিয়ে গেল তখন তার চেহারাটা দেখে নিজেদেরকে আটকে রাখা যায়নি যিনি ডিসি ছিলেন তার কাছে আমরা আপনাদের সামনে পরিবারের সাথে কথা বলতে চাই দুটো কথা বলার সুযোগ করে দিন বললেন পরিবার যা চেয়েছে তাই হচ্ছে আপনি ওনার বাড়ি চলে যান আমাদের কমরেডদেরকে বললাম যে ওরে যা পানিহাঁটিতে ওদের বাড়ি মেয়েটার বাড়িতে একটু যা বলল দিদি মনে হচ্ছে এর আগে কোনোদিন পুলিশ দেখিনি বাড়িটাকে যেভাবে বিরাট দুর্গ করে ওরা ঘিরে রেখেছে কেন কেন আলিপুর দুয়ার থেকে কোচবিহার যাবার রাস্তায় কেউ করে পা ভেঙে ঠ্যাং ভেঙে পড়ে গেলে একটা ডাক্তারের অ্যাম্বুলেন্স পাওয়া যায় না একটা পুলিশের গাড়ি পাওয়া যায় না আর সেখানে একটা দর্শি তার বডি পুড়িয়ে দেওয়ার জন্য তার ঘরকে পর্যন্ত গটেন করে রেখে দিলো আর গোটা আর জি কর হসপিটালটাকে মনে হলো যেন এইটাই বোধহয় জুন দেশে না ছাউনি কিসের জন্য এত তৎপরতা এত বড় একটা হসপিটাল আর জি কর সি থাকবে না বুঝিয়ে সবাই আপনি আপসে পুছিয়ে কা পিতা হ্যাঁ ও আপনি সে পুছিয়ে কেউ যদি কোনো মেয়ের বাপ না হন পারে যদি কোনো একটা বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে দৌড়ে উঠে ছুটে খেলে বেড়াচ্ছা দাদু বলে ডাকছে আপনি ভাবুন যে আপনার ওই মেয়েটা কালকে ধর্ষিতা হয়ে খুন হয়েছে আপনি ভাবুন নিজেকে পারবেন তো বলতে যদি নিজেকে প্রশ্ন করেন রাস্তায় যদি না দাঁড়ান রাজ্য থাকবে না সিসি ক্যামেরার কার্জিকর হসপিটালে খোঁজ নিন কার্জিকর হসপিটালের প্রিন্সিপালের নামে খোঁজ নিন দু দুবার ট্রান্সফার করে দেবা রর কাছে অর্ডার এসেছিল দু দুবার হসপিটালে তুলো কেনা নিয়ে দুর্নীতি ছিল হসপিটালে তুলো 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 কেনা নিয়ে দুর্নীতি ছিল নিবিল কেনা নিয়ে দুর্নীতি ছিল নিয়াতক তো ঠিক থাক হসপিটালের জঞ্জালটা কারা নিয়ে যাবে কোন গাড়িতে নিয়ে যাবে সেই গাড়িতে কোন পেট্রোল ভরবে সেইটা নিয়েও দুর্নীতি ছিল পার ডে কত টাকা দুর্নীতি জানেন আর্জিকর হসপিটালে পার ডে সাত থেকে আট লক্ষ টাকা সাত থেকে আট লক্ষ টাকা দুর্নীতি আর্জিকর হসপিটালে আর এই প্রিন্সিপালের নামে ছিল ফাইলটা টেবিলের এই কোণ থেকে এই কোণে আসতে পারছে না কেন স্বাস্থ্য দপ্তর তো সব থেকে আমাদের কাছে সেনসিটিভ জায়গা আমার ট্রিটমেন্ট আমার সুরক্ষা আমার হেলথ আমার ডাক্তার আমার নার্স মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিল আর হসপিটালের প্রিন্সিপালকে বাপরে বাপরে চেলাতে মুন্ডাদের কি দৌড়াত বলছি এত ভালো প্রিন্সিপালকে আমি আরজি কর থেকে যেতে দেবো না কেন নাহলে পার মান্থ প্রত্যেক দিন সাত আট লাখ টাকার করে যে বখেরাটা পাচ্ছিলাম সেটা বন্ধ হয়ে যাবে যাকে আরজি করে পাঠানো হলো তিনি এসে আরজি করে ডিউটি সামলানোর জন্য সই করতে পারলেন না কত কিছু চাপা দেবেন মমতা ব্যানার্জি কত কিছু চাপা দেবেন আজকে ফোনে বলছেন যে পারলে তাকে ফাঁসি দিয়ে দাও আরে অপরাধী কে আগে তো সেইটা ডিটেক্ট করতে হবে এমন হবে না তো ফাঁসির দড়িটা তোমার গলায় পড়ে যাবে আর অপরাধটা কি আরে মেয়ের জনিদার থেকে রক্ত তো পরে বেরোই গো গলার হারটা তো পরে ভেঙে যায় জামা কাপড় ছিঁড়ে নুচে রাস্তায় তো পরে ফেলে দেওয়া হয় ঠোঁট দাঁত কান গলা ঘাড় কামড়ে খেয়ে নেওয়া তো পরে হয় পেট কোমর মেরে ভেঙে দেওয়া তো পরে হয় তার আগে তো ওই মেয়েটাকে সম্পূর্ণভাবে অসু অসুরক্ষিত করে হসপিটালে ছেড়ে দিতে হয় চিনশুকুনের মাঝে আর তার আগে তো হসপিটালটাকে চিনশুকুনের বাসা বাঁধাতে হয় আর তার আগে তো হসপিটালকে তিনশো কোণের যদি বাসা বাঁধাতে হয় তাহলে ভালো ভদ্র লোকগুলোকে আগে হসপিটাল থেকে তাড়তে হয় দিদিকে তাড়া শুরু করেছিল সেদিন তৃণমূলের ঝান্ডাটা মমতা ব্যানার্জির হাতে ছিল তাই প্রথম অপরাধ মমতা ব্যানার্জি প্রথম অপরাধ প্রথম

জন্য আর আগামী দিনে যাতে কাউকে নির্ভয়া না হতে হয় তাই আপনাদের সবাইকে আমাদের লড়াইয়ে সামিল হবার জন্য আবেদন রেখে আগামী